একটি 125 N এর একটি বল একটি বস্তুর ওপর ক্রিয়াশীল। বলের দিকে বস্তুটির 5 মিটার সরণ ঘটে। বলের দ্বারা কৃতকার্য হলো। আচ্ছা, অপশান এ হচ্ছে 625 PA, option B হচ্ছে 625 জুল, অপশান সি হচ্ছে 625 নিউটন, অপশান ডি হচ্ছে 625 ওয়াট। তাহলে কৃতকার্য সমান সমান কৃতকার্য সমান সমান বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। তাহলে এখানে বল হচ্ছে 125 ইন্টু 5 মিটার সরণ ঘটে, তাহলে সরণ এখানে বসিয়ে দিলাম। তাহলে এটা গুণ করলে হচ্ছে 625, 625। আচ্ছা, শক্তির একক হচ্ছে জুলে প্রকাশিত হয়, তাহলে জুল।